টিন ভাঙ্গা, লোয়া ভাঙ্গা বোতল কাগজ লইবিন নি গো কটকটি। মজা করলাম। আসসালামু আলাইকুম ভাই বোন বন্ধুগণ, আনারা বেকে কিরকম আছেন? আঁই তো আন্নাগো উগ্গা বইন। চলেন শুরু করি আইজ আন্নাগো লগে কটকটি রেসিপি শেয়ার। তো ছোটকালে কে কে কটকটি খাইছেন অবশ্যই জানাবেন, আর কার কার এটা বেশি পছন্দ এটাও জানাবেন। অনকার হোলা মাইয়ারা কি চিনে নি কন চাই আনেরা? চিনে না, হারামও চিনে না। চলেন আইজ আঁই কেনে কেনে কটকটি বানাই আন্নাগো লগে একটু শেয়ার করি। ছোটকালে কত বোতল ভাঙ্গা, এটা সেটা কত কিছু দি খাইছে, আন্নাগো কার কার মনে হরে চলেন। এই যে দেন, আঁই 1 কাপ পরিমাণ চিনি নিলাম। আনারা যে যতটুকু বেশি কম বানাইতে হারেন ওই আন্দাজ করে নেবেন আর কি। যাই হোক, আঁই 1 কাপ চিনি দিলাম। তো এটারে অন ফাইপিনের মধ্যে দিলাম, ফাইপিনের মধ্যে দি ভালা করে জাল দিম। মানে চিনি ইয়ান গলি যান পর্যন্ত আর কি, আনে লাড়বেন, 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 লাড়ে লাড়ে যখন চিনি গলি যাবে, এই চিনি ইয়ানের মধ্যে মধু দিবেন। মধু দানের পরে মধু ইগিন দি তারপরে চিনির লগে ভালা করে মিক্স করে দিবেন। মিক্স করে খালি গুঁড়ি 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 মিক্স করা পর্যন্ত আনারা খালি অপেক্ষা করবেন, বুঝলেন? অপেক্ষা করার পরে কিন্তু একদম মেল্ট হয়ে যাইব, গলি যাইব আর কি। গলি যানের পর পর্যন্ত আনারা অপেক্ষা করবেন। ছোটকালে এটা কে কে খাইছেন এটা কিন্তু জানাইতে ভুলবেন না, বুঝলেন? তারপরে এটা খানার লাই কি কি টোকাইছেন, কি কি ইচ্ছেন, এগিনও জানাইবেন কিন্তু। তারপরে এই সাইড দেখছেন নি, চিনি গিন আস্তে আস্তে গলি যাইব, গলি এনে হেনা হেনা উরফির দিকে উঠে যাইব, ডরাইয়েন না। আস্তে করে এটা আবার নামি যাইব, বুঝলেন? ঠিক হয়ে যাইব আর কি। তারপর যখন নামি যাইব, তখন কি করবেন? চুলা বন্ধ করে দিবেন। ও, চুলা বন্ধ করে দিই, তারপরে বেশি অনেকক্ষণ লাড়বেন। ও, এর ভিতরে একখান কথা কইতে ভুলে গেছি, ওই যে পুডিং বানানোর লাই যেরকম ক্যারামেল করেন না, ওইরকম কালারটা আইবো আর কি। বেশি করবেন না, বেশি যদি করি হেলান তাহলে হুড়ি যাইব, হুড়ি গেলে আবার তিতা লাগবো, খাইতে ভালা লাগবো না। হরে বানাই আরে বকবেন, বুঝলেন? বেশি হুড়বেন না কিন্তু, অল্প একদম ব্রাউন কালার, ক্যারামেলের যে কালারটা আমরা পুডিংয়ের লাই আনি আর কি, হেরুমনা কালার করবেন, বুঝলেন? তারপরে হেরুমনা কালার করবেন, হেরুমনা কালার কজন অই যাইব, তখন আনারা কি করবেন, চুলাইকে আগে বন্ধ করে দিবেন। এনে আরেকটা জিনিস আনারা অ্যাড করবেন, সেটা হইছে খানা সোডা, বেকিং সোডা যেটা কয় আর কি। তো ওই খানা সোডা দিয়ে দিবেন পরিমাণ মতো, পরিমাণ মতো খানা সোডা দিয়ে দিবেন। খানা সোডা দিলে দেখছেন নি, চুলাগা বন্ধ করে দিম, একটু অপেক্ষা করেন, চুলাগা বন্ধ করে দিম। চুলাগা বন্ধ করে দিলে এই বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং সোডা দিলে দেখবেন হেনার মতো এখানে উপরের দিকে উঠতেই থাকবো, বুদবুদ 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 করে, দেখছেন কেরম না করে উঠতেছে। ডরাইয়েন না কিন্তু, আবার ঠিক হয়ে যাবো। তারপরে এখানে যখন এরকম বুদবুদ করে উঠবে, একটু মিক্স করে দিবেন। ও, এর ভিতর কিন্তু চুলাগা বন্ধ করে দিবেন, বুঝলেন? বন্ধ করে দিয়ে দেখছেন ওই যে দেয়া যায়, বন্ধ করে দিছি, দেখছেন কি সুন্দর উপরের দিকে উঠে গেছে। তারপরে আনারা একটা ওই যে কাগজ দিবেন বা বেকিং পেপার দিতেন হারেন, কোনো সমস্যা নাই। একটু তেল ব্রাশ করি বা একটু ইয়ে ব্রাশ করি প্লেটে, স্টিল প্লেটে দিবেন আর কি, তাইলে জিনিসটা অনেক সুন্দর হইব। এ দেখছেন নি, আঁই লইছিলাম, তারপরে এই যে এটার মধ্যে আস্তে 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 করি ডালি দিলাম। কি সুন্দর না? সুন্দর লাগে নি? আনের কার কার ছোট্টকালের কথা মনে হরি যায়, এটা কিন্তু জানাইবেন। তারপরে এখানটায় সুন্দর করি কাগজ এনে ডালি দিই, দেখছেন কি সুন্দর। একটু ঠান্ডা হইতে দিবেন, তারপর ঠান্ডা হইলে দেখুন কি সুন্দর একটা কালার, দেখছেন নি? কি সুন্দর একটা কালার হইছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, ছোটোকালের কথা মনে হরি যাইবে, অনেক স্মৃতি। অনকার হোলা মাইয়া তো কিন্তু চিনেই না। তো কি বানাইছি, বানাইতে বানাইতে হোলা মাইয়া খানা শুরু করছে, চান সুন্দর না? তো বানাইবেন অবশ্যই। তো আল্লাহ হাফেজ।